শোনো হাসিনা, তোমার জ্বালায় বাঁচি না, দেশটা নিয়ে করছো খেলা কেন জানি না। শোনো হাসিনা, তোমার জ্বালায় বাঁচি না, দেশটা নিয়ে করছো খেলা কেন জানি না। দেশটা কারো নয় রে বাবার, যা খুশি তাই করবে, জনগণকে ধোকা দিয়ে আর কতকাল চলবে। দেশটা কারো নয় রে বাবার, যা খুশি তাই করবে, জনগণকে ধোকা দিয়ে আর কতকাল চলবে। দেশবাসী তাই বুঝে গেছে তোমায় ছাড়বে না, দেশবাসী তাই বুঝে গেছে তোমায় ছাড়বে না। শোনো হাসিনা, তোমার জ্বালায় বাঁচি না, দেশটা নিয়ে করছো খেলা কেন জানি না। শোনো হাসিনা, তোমার জ্বালায় বাঁচি না, দেশটা নিয়ে করছো খেলা কেন জানি না। দুর্নীতিতে দেশটা বারে বারে চ্যাম্পিয়ন, এসব কিছু ও বুবুজান তোমার অবদান। যা খুশি তাই করবে তুমি এসব মানবো না, যা খুশি তাই করবে তুমি এসব মানবো না। শোনো হাসিনা, তোমার জ্বালায় বাঁচি না, দেশটা নিয়ে করছো খেলা কেন জানি না। শোনো হাসিনা, তোমার জ্বালায় বাঁচি না, দেশটা নিয়ে করছো খেলা কেন জানি না। মিষ্টি কথা বলে নিবে ক্ষমতার চেয়ার, শুনবে না কো দেশবাসীরা তোমার কথা আর। মিষ্টি কথা বলে নিবে ক্ষমতার চেয়ার, শুনবে না কো দেশবাসীরা তোমার কথা আর। এখন ইন্ডিয়াতে বসে মোদির সেবা করো না, ইন্ডিয়াতে বসে মোদির সেবা করো না। শোনো হাসিনা, তোমার জ্বালায় বাঁচি না, দেশটা নিয়ে করছো খেলা কেন জানি না। শোনো হাসিনা, তোমার জ্বালায় বাঁচি না, দেশটা নিয়ে করছো খেলা কেন জানি না।